উফ বাবারে বাবা, কাজের সময় যে লোকে কেন এত ফোন করে বুঝি না ব্যাং। কি সুন্দর মন দিয়ে কলকা করছিলাম, ফোন করলো, তারপরে ফোনটা রাখতে গেলাম আর কলকার তুলিটা হাত দিয়ে পড়ে গিয়ে প্যান্টটার পুরো বারোটা বেজে গেল, ছাতার মাথা ব্যাং। কিন্তু প্যান্টটার এই অবস্থা যদি মা এসে একবার দেখে নেয় তাহলে তো আমার কপালে অশেষ দুঃখ আছে। কি হবে এবার? ও ঠিক আছে, কোনো ব্যাপার না, নো টেনশন। হাফ প্যান্টটার মধ্যে বরঞ্চ একটু কারুকার্য করে দিই, যেমন ভাবা তেমন কাজ। আর এক মুহূর্তও সময় নষ্ট না করে রং তুলি নিয়ে কারুকার্য করতে বসে পড়লাম। প্রথমে তো ভাবছিলাম যে কলকা করব, কিন্তু তারপরে দেখলাম ফেব্রিকের যে দাগগুলো প্যান্টে লেগে রয়েছে সেইগুলো বেশ বড় বড়, মানে কলকা করলে সেইগুলো কভার আপ হবে না। তাই আর কি বাধ্য হয়ে প্যান্টের মধ্যে সাদা রং আর হলুদ রং দিয়ে কতগুলো ফুলই এঁকে দিতে হলো। সে যাই হোক, তবে বেশ কম সময়ে আর বেশ কম খাটনিতেই কিন্তু পুরো প্যান্টটা কভার আপ হয়ে গেছে, আর দেখতেও কিন্তু বেশ কিউট লাগছে, তাই না? ও হ্যাঁ, বলে রাখি, আমাদের নেক্সট বেসিক টু অ্যাডভান্স এগারো দিনের অফলাইনে কলকার মাস্টার ক্লাস শুরু হচ্ছে ফোর্থ অক্টোবর থেকে ব্যারাকপুরে। আমার তো ভাই হাফ প্যান্টটা বেশ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। ও মা, হাফ প্যান্টটা পরে আমায় কি কিউট লাগছে না? বাই।